মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, যিনি সত্তায় ও গুণাবলীতে ও সৌন্দর্যে পবিত্রতম, যিনি বরত্বে, উচ্চতায় ও সম্মানে মহত্তম। শুধু তোমার জন্য চির উত্তম বরকতময় প্রশংসা, ওহে মাওলা, গুণগান তোমার, তোমাতেই ভরসা। তোমার জন্য সর্বোচ্চ তারিফ, শুকর ও মহিমা, যা হবে সুমহান, বিশুদ্ধতম ও শ্রেষ্ঠতম গরিমা। আমি দৃঢ় বিশ্বাসে ও আনুগত্যে পূর্ণ হয়ে সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি মুত্তাকিদের জন্য রেখেছেন উত্তম পরিণতি এবং মুমিনদের জন্য বিজয়। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি কথায় ও কাজে আল্লাহকে সবচেয়ে উত্তমভাবে মর্যাদা সুউচ্চ আসনে বসিয়েছেন। তাঁর উপর, তাঁর পরিবারের উপর, সাহস ও বীরত্বের সাথে ইসলামকে রক্ষাকারী তাঁর সাথীগণের উপর এবং তাবেঈন ও চন্দ্র সূর্যের আবর্তন ও পালাবদল যতদিন থাকবে ততদিন পর্যন্ত তাঁদের অনুসারী সকলের উপর আল্লাহ রহমত বর্ষণ করুন, আর তিনি তাদের উপর অবিরাম অগণিত বরকতময় শান্তি নাজিল করুন। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, যদি আপনারা কর্তৃত্ব, সম্মান এবং বিজয়ের নিকটে থাকতে চান এবং যদি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য লাভ করতে ও এর গুণে গুণান্বিত হতে চান, তাহলে আপনাদের কর্তব্য হলো কথা, কাজ ও স্বীকারোক্তিতে আল্লাহর তাকওয়া অবলম্বন করা। তিনি বলেন, হে মুমিনগণ, যদি তোমরা তাকওয়া অর্জন করো তাহলে তিনি তোমাদের জন্য সত্য মিথ্যার পার্থক্যকারী স্থাপন করবেন, তোমাদের অপরাধসমূহ মার্জনা করবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহই হলেন মহা অনুগ্রহের অধিকারী। কবিতার ভাষায়, তোমার কর্তব্য হলো প্রকাশ্যে গোপনে আল্লাহকে ভয় করা, এতেই আছে সত্যিকারের কল্যাণ সম্ভার নিশ্চয়তায় ভরা। নতুন বছরকে উচ্চাশা নিয়ে অভ্যর্থনা জানাবে, যে আশা নিয়ে আলাদাভাবে সৃষ্টিকুলের উপর তুমি অবগাহন করবে। হে মুমিন সম্প্রদায়, যে যুগে ফেতনা তার অবগুণ্ঠন খুলে দিয়েছে এবং তার লজ্জার আবরণ ছুঁড়ে ফেলেছে, যে সময়ে সে বিষয়টি বুদ্ধিমানের বুঝ থেকে সরে যায় না এবং বিচক্ষণ ব্যক্তি সব সচেতনতা থেকেও ছুটে যায় না, তা হলো বিপদ আপদ নিয়ে গভীরভাবে দৃষ্টিপাত করা ও ঘটনা প্রবাহকে যাচাই বাছাই করা। সুতরাং কালের বিভিন্ন ঘটনা ও তার আবর্তনে চিন্তাভাবনা করা ইসলামী শরিয়ার একটি চাওয়া ও আল্লাহর আদেশ। মহান আল্লাহ বলেন, তাদের ঘটনায় বুদ্ধিমানের জন্য রয়েছে শিক্ষা। এটি কোনো বানানো কথা নয়, বরং এর সামনে যে আসমানি কিতাব আছে তারই সত্যায়ন ও সবকিছুর বিস্তারিত বিবরণ এবং মুমিন সম্প্রদায়ের জন্য হেদায়েত ও রহমত।
يفترى.
নতুন একটি হিজরি বর্ষের সূচনা আমাদেরকে বড় বড় ও মহান সব ঘটনাবলীর কথা স্মরণ করিয়ে দেয়, যাতে আছে বিজয় ও ক্ষমতা এবং মুসলিম ও মুমিনদের জন্য মর্যাদা, যা হৃদয়ের মধ্যে সুধারণা ও আশার বিচ্ছুরণ ঘটায় এবং নিপুণভাবে কাজ করার পাশাপাশি আল্লাহর প্রতি সুধারণা সৃষ্টি করে। সেটি হলো মুসা আলাইহিস সালামের ঘটনা এবং সর্বশ্রেষ্ঠ মানব মুস্তফা আলাইহিস সালাম এর হিজরত ও আশুরা দিবস। এটি সেই দিন যাতে আল্লাহর নবী আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউন ও তার সভাসদ থেকে মুক্তি দিয়েছেন। মুসলিমগণ, আল্লাহ মুসা ও হারুন আলাইহিস সালামের প্রতি ওহী প্রেরণ করে বললেন যাতে তারা তাওহীদ ও ঈমানের দাওয়াত নেওয়া ঈমানের দাওয়াত নিয়ে ফেরাউনের কাছে যায়। তিনি বললেন, তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে, অতঃপর তাকে নরমভাবে কথা বলো, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করবে। এটি মহান আল্লাহর পথে এটি মহান আল্লাহর পথে দাওয়াতের ক্ষেত্রে একটি মহান শিক্ষা। সে শিক্ষাটি হলো আল্লাহর পথে আহ্বানকারী ব্যক্তি নম্রতা, কোমলতা ও আলোচনার পথ অবলম্বন করবে, আর আল্লাহর দিকে আহ্বান করা হবে প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার প্রতিপালকের পথে প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে আহ্বান করুন এবং উৎকৃষ্ট পন্থায় তাদের সাথে বিতর্ক করুন। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে বের হলেন এবং ফেরাউন ও তার বাহিনী তাদেরকে অনুসরণ করতে শুরু করলো। সে সময় বনি ইসরায়েল ফেরাউনের দিকে তাকিয়ে দেখলো সে তাদের পিছু নিয়েছে, ফলে তারা বলে উঠল, আমাদেরকে তো পাকড়াও করা হবে। তখন মুসা আলাইহিস সালামের বুদ্ধিদীপ্ত উত্তর ছিল, কিছুতেই কিছুতেই না, নিশ্চয় নিশ্চয়ই আমার রব আমার সাথে রয়েছেন। এটি দৃঢ় বিশ্বাস ও আল্লাহর প্রতি সুধারণার বিষয়ে আরেকটি শিক্ষা। অতএব আপনারা আপনাদের রবের প্রতি সুধারণা রাখুন। আল্লাহর বান্দাগণ, সেই সব ঘটনা, পরিক্রমা ও গল্প থেকে শিক্ষা, উপদেশ ও জ্ঞান লুফে নিন। নবী মুসা আলাইহিস সালামের সুদৃঢ় বিশ্বাস ও দৃঢ় ঈমানের অনুপাতে তাৎক্ষণিক জবাব এলো, আমি মুসার কাছে এই মর্মে ওহী প্রেরণ করলাম যে তুমি লাঠি দিয়ে সাগরে আঘাত করো, তখন তা বিদীর্ণ হয়ে গেল এবং প্রতিটি ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল। তখন আল্লাহ তাআলা ফেরাউন ও তার কওম কওমের সকলকে ডুবিয়ে দিলেন, আর সেটিই ছিল আশুরার দিন। সেটি ছিল মুসা আলাইহিস সালাম ও তার সাথে বনি ইসরায়েলের যারা ঈমান এনেছে তাদের জন্য অনেক বড় নেয়ামত। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহ মহান আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ সেই দিন সিয়াম পালন করেছেন এবং বনি ইসরায়েলও সেদিন রোজা রেখেছিল। এভাবেই মুত্তাকিদের জন্য মহাবিজয় ও শুভ পরিণাম অর্জিত হয়ে থাকে। মুসলিম ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনার মধ্যে রয়েছে এমন বিষয় যা এই শরীর এবং সৃষ্টিগত সুন্নাহকে প্রতিষ্ঠিত করে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা তাকে সাহায্য না করো তাহলে আল্লাহই তাকে সাহায্য করবেন, যেমন তিনি তাকে সাহায্য করেছিলেন সেই সময়ে যখন অবিশ্বাসীরা তাকে মক্কা হতে বহিষ্কার করেছিল, যখন সে যখন সে ছিল দুজনের মধ্যে একজন, যখন উভয়ে গুহার মধ্যে ছিল। সে তখন স্বীয় সঙ্গী আবু বকরকে বলেছিল, তুমি বিষণ্ণ হয় না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, যদি তাদের কেউ নিজের পায়ের দিকে তাকায় তবে তো আমাদের দেখে ফেলবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের সাহায্যের প্রতি আস্থাবান হয়ে বলেছিলেন, হে আবু বকর, ওই দুই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা হয়? স্বয়ং আল্লাহ যাদের তৃতীয় জন। চিন্তা করো না, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে রয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি হলো মহান আল্লাহ রব্বুল আলামিনের সাহায্য প্রাপ্তির দৃঢ় বিশ্বাস। আর এই কারণে মহান ঘটনার তাৎপর্য আর এই কারণে এই মহান ঘটনার তাৎপর্য এতই গুরুত্বপূর্ণ ছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে মুসলিম উম্মাহ একমত হয়েছিল হিজরতের এই মহান লগ্নকে ইসলামী বর্ষপঞ্জির শুরুতে ইসলামী ইসলামী বর্ষপঞ্জির শুরু হিসাবে গ্রহণ করতে, যাতে ধর্মীয়, ঐতিহাসিক ও জাতীয় পরিচয়ের মর্যাদায় গৌরবান্বিত হওয়া যায়। সুতরাং আমাদের উচিত এর অনুসরণ করা ও এতে গৌরব বোধ করা, কেননা আমরা এমন এক উম্মাহ যাদের রয়েছে দিনের পর দিন ও যাদের রয়েছে দিনের পর দিন ও বছরের পর বছর ধরে বহন করার মতো গৌরবময় ইতিহাস, সমৃদ্ধ সভ্যতা এবং মহান মহান বার্তা। হে মুসলিম উম্মাহ, ফিতনা দেখা দিলে মুসলিমদের জন্য করণীয় হলো দোয়া, অধিক পরিমাণে তাওবা ও ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসা এবং এমন বিষয়ের মাধ্যমে এমন বিষয়ের মধ্যে না জড়ানো যা তার দায়িত্ব নয়, বরং বিষয়টি তার যথাযথ কর্তৃপক্ষ বা উপযুক্ত ব্যক্তিদের নিকট প্রত্যর্পণ করা। আল্লাহ তাআলা বলেন, যদি তারা তার রাসূলের যদি তারা তার রাসূলের এবং তাদের মধ্যকার ক্ষমতার অধিকারী দায়িত্বশীল ব্যক্তিদের গোচরে আনত, তবে তাদের মধ্য হতে তথ্যানুসন্ধানীগণ প্রকৃত তথ্য জেনে নিত এবং সেটার যথার্থতা নির্ণয় করতে পারত। ইসলাম সহিংসতা পরিহার ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করতে, নির্মাণ ও উন্নয়নে আত্মনিয়োগ করতে, সমৃদ্ধি ও বিকাশে মনোযোগ দিতে এবং ধ্বংস ও ফাসাদ থেকে ধ্বংস এবং ধ্বংস ফাসাদ ও বিনাশ থেকে দূর দূরে থাকতে আহ্বান জানায়। বস্তুত জাতিগুলোর জন্য যুদ্ধ পরিহার করা কতটা অপরিহার্য, আর দেশ ও জনগণের জন্য নিরাপত্তা, শান্তি ও সঠিক নির্দেশনার কতই না প্রয়োজন। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পাসমূহকে সুদৃঢ় রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে দুটি ওহী তথা কোরআন ও সুন্নাহর মাধ্যমে কোরআন ও সুন্নাহর মধ্যে বরকত দান করুন এবং আমাকে ও আপনাকে মানব ও জিন জাতির নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিদায়াত দ্বারা উপকৃত করুন। আমি আমার এ কথা বলছি, আর এ সময়ে আমার, আপনাদের ও সকল মুসলিমের জন্য প্রতিটি গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুতরাং আপনারাও তার কাছে আশ্রয় প্রার্থনা করুন ও ক্ষমা প্রার্থনা করুন এবং তওবার মাধ্যমে তার দিকে প্রত্যাবর্তন করুন। নিশ্চয়ই নিশ্চয়ই তিনি পরম সহিষ্ণু, অত্যন্ত ক্ষমাশীল। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের উপর দলে দলে আসা একের পর এক বরকতময় নেয়ামত পরিপূর্ণ করেছেন। আর আল্লাহর রহমত বর্ষিত হোক তাঁর রাসূল ও মনোনীত নবীর উপর, তাঁর পরিবার এবং সেই সকল সাহাবীর উপর যারা পরস্পর ঐক্য ও সম্প্রীতির চূড়ান্ত স্তরে পৌঁছেছিলেন, আর তাবেঈন ও যারা তাদেরকে সৎভাবে অনুসরণ করেছেন তাদের উপরও। তাদের সকলের উপর সালাম বর্ষিত হোক যতদিন নিষ্ঠাবান দোয়া প্রার্থনাকারীগণ একাগ্র চিত্তে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। আম্মা বাদ, হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে যথাযথভাবে ভয় করুন। জেনে রাখুন, মানুষের আয়ু অত্যন্ত দ্রুত শেষ হয়ে যায়, তা স্থায়ী হয় না। তাই তাকওয়া বা আল্লাহ ভীতিকে নিজেদের পাথেয় বানান, আপনাদের অবস্থা পরিশুদ্ধ হবে এবং কবুলিয়তের উচ্চ মাকামে তা উন্নীত হবে। হে মুমিনগণ, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মধ্যে রয়েছে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের ঘটনা ও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের মধ্যে রয়েছে আল্লাহ শরীয়তকে আঁকড়ে ধরা, তার প্রতি সুধারণা পোষণ করা এবং তার উপর সুন্দরভাবে ভরসা করার মাধ্যমে ফিতনা থেকে মুক্তি লাভের একটি পরিপূর্ণ বাস্তবিক নমুনা। আর তাই মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজয়ের মুহূর্তেও বিশ্ব প্রতিপালকের শুকরিয়ার হক আদায় করেছিলেন। তারা আশুরার দিনে সিয়াম পালন করতেন মহান আল্লাহর অগণিত নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখতে পেলেন যে ইয়াহুদিগণ আশুরার দিনে সাওম পালন করে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে সাওম পালন করছো কেন? তারা বলল, এটি উত্তম দিন, এদিনে আল্লাহ তাআলা বনি ইসরাইল আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাদের শত্রুর কবল হতে নাজাত দান করেছিলেন। ফলে এদিনে মুসা আলাইহিস সালাম সওম পালন করতেন, তাই আমরাও এতে সওম পালন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অনুসরণের অধিক হকদার। এরপর তিনি নিজে এদিনে সওম পালন করতেন এবং অন্যদেরকেও সওম পালনের নির্দেশ দেন নির্দেশ দিলেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সওমের উপর অন্য কোনো দিবসের সওমকে প্রাধান্য দিতে দেখিনি। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে এটি পূর্বের এক বছরের গুনার কাফফারা হবে। এই রোজার সঙ্গে একদিন আগে অথবা একদিন পরে রোজা রাখা সুন্নত, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই নবম দিনেও রোজা রাখব। হে আল্লাহর বান্দাগণ, আপনারা এই আশুরা সওম পালনে আগ্রহী হন। এই মহান সওয়াবের সুযোগ আপনাদের সামনে উপস্থিত হয়েছে, অতএব আপনারা তা গ্রহণ করুন। সর্বদা কুরআন ও সুন্নাহ এবং এই উম্মতে সালাফদের পদ্ধতি অবলম্বন করতে সচেষ্ট থাকুন। এ থেকে আঙ্গুলের মথা পরিমাণও সরে যাবেন না, কেননা সকল অনিষ্ট, বিপদাপদ এবং প্রকাশ্য অপ্রকাশ্য ফিতনা থেকে ফিতনা থেকে নিরাপত্তা ও মুক্তি মুক্তি শুধু এ পথেই নিহিত। আল্লাহ তাআলা আমাদের ও আপনাদের ভালো আমলসমূহ কবুল করুন। আল্লাহ আল্লাহ আপনাদের উপর রহম করুন। এ পর্যায়ে আপনারা সালাতু সালাম পাঠ করুন আপনাদের নবী আপনাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেমনটি চিরসত্যবাদী সত্তা মহারব্বুল আলামিন তার মহাগ্রন্থে আদেশ দিয়ে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন আর ফেরেশতারা তার উপর রহমত বর্ষণের দোয়া করে। হে ঈমানদারগণ, তোমরা তার উপর রহমত বর্ষণের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাঁর পবিত্র পরিবার পরিজনের উপর, শুভ্র চেহারার অধিকারী সম্মানিত সাহাবায়ে কারাম এবং সৎপথে পরিচালিত খলিফাগণ তথা আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুম সহ সকল সাহাবীগণের উপর, তাবেঈন ও যারা কিয়ামত অবধি উত্তমভাবে তাদের অনুসরণ করে যাবে সকলের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। আপনার দয়া, দানশীলতা ও মহত্বের গুণে তাদের সাথে সাথে আমাদেরকেও সেই দরুদ ও সালামে শামিল করুন। হে সর্বশ্রেষ্ঠ দানশীল সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলিমদেরকে শক্তিশালী করুন, দ্বীনের কর্তৃত্ব বজায় রাখুন। এই দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশকে নিরাপদ, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ রাখুন। হে আল্লাহ, আমাদের দেশের নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও শাসকদেরকে তৌফিক দান করুন, আমাদের নেতা ও শাসককে সত্য ও সঠিক পথ দ্বারা শক্তিশালী করুন। হে আল্লাহ, খাদিমুল হারামাইন আশ শরীফাইন এবং তার যুবরাজকে ইসলামের সম্মান ও মুসলমানদের কল্যাণ আছে এমন যে কোনো কাজে সাহায্য করুন।
তাদেরকে দেশ ও দশের স্বার্থে কাজ করার তৌফিক দিন। হে রব, মুসলমানদের সকল শাসকদেরকেও আপনি এমন তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের নিরাপত্তা রক্ষীদের এবং সীমান্ত ও ঝুঁকিপূর্ণ স্থানে নিয়োজিত সৈনিকদের সহায়তা করুন। হে আল্লাহ, শত্রুদের ষড়যন্ত্র, হিংসুকদের হিংসা, ধূর্তদের ধূর্ততা এবং সীমালঙ্ঘনকারীদের সীমালঙ্ঘন আমাদের থেকে প্রতিহত করুন। হে আল্লাহ, শত্রুদের ষড়যন্ত্র, হিংসুকদের হিংসা, ধূর্তদের ধূর্ততা এবং সীমালঙ্ঘনকারীদের সীমালঙ্ঘন আমাদের থেকে প্রতিহত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আল্লাহ, আমরা আপনার কাছে অর্পণ করছি আমাদের দিন, নিরাপত্তা, দেশ, শাসক, আলেম ও নিরাপত্তারক্ষীদের। ওহে সেই সত্তা যার কাছে কোনো আমানত নষ্ট হয় না। হে আল্লাহ, মুসলিম দেশসমূহে নিরাপত্তা, শান্তি, স্থিতিশীলতা এবং ঐক্যের বিস্তৃতি ঘটান। হে আল্লাহ, মুসলিম দেশসমূহে নিরাপত্তা, শান্তি, স্থিতিশীলতা এবং ঐক্যের বিস্তৃতি ঘটান। হে আল্লাহ, যুদ্ধ, বিপদ ও দুঃখ কষ্টের আগুন থেকে মুসলিমদের এবং বিশ্বের সকল মানুষদের রক্ষা করুন। হে আল্লাহ, যুদ্ধ, বিপদ ও দুঃখ কষ্টের আগুন থেকে মুসলিমদের এবং বিশ্বের সকল মানুষদের রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের দেশকে সব ধরনের মন্দ ও অকল্যাণ থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের দেশকে সব ধরনের মন্দ ও অকল্যাণ থেকে রক্ষা করুন। এই দেশকে কল্যাণের আবাসস্থল, নিরাপত্তার বাতিঘর এবং সত্যের কেন্দ্র সত্যের কেন্দ্র ও ঘাঁটি বানান। এই দেশকে সত্যের সত্যের বাতিঘর এবং কেন্দ্র বানান। এই দেশকে এবং সকল মুসলিম দেশসমূহকে কল্যাণ ও বারাকাতে পরিপূর্ণ করুন আর সব ধরনের ফিতনা ও বিপদাপদ ও অনিষ্ট থেকে নিরাপদ রাখুন। হে আল্লাহ, আপনার সৈন্যদল কখনো পরাজিত হয় না, আপনার ওয়াদার কোনো ব্যত্যয় ঘটে না। বিশ্বের সর্বত্র নির্যাতিত মুসলিমদের রক্ষা করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদের সাহায্য করুন। আয় আল্লাহ, ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে সাহায্য করুন এবং মসজিদে আকসাকে কিয়ামত অবধি সম্মানিত ও মাথা উঁচু রাখুন। হে আল্লাহ, তাদের শত্রু গোষ্ঠী, দখলদার ও সীমালঙ্ঘনকারী জয়নবাদীদের ধ্বংস করুন, তাদের একতাকে ছিন্ন ভিন্ন করুন এবং তাদেরকে পৃথিবীবাসীর জন্য শিক্ষণীয় দৃষ্টান্ত বানান। হে আল্লাহ, আমাদের দুর্বল ভাইদের উপর বিপদ দীর্ঘ হয়েছে। হে আল্লাহ, আমাদের দুর্বল ভাইদের উপর হে আল্লাহ বিপদ দীর্ঘ সময় ধরে চলেছে। আপনি তাদেরকে এমন একটি বছর দান করুন যে বছরে তারা বিপদ যে বছরে তাদের বিপদ দূর হবে, কষ্ট বিদূরিত হবে। হে আল্লাহ, আপনি তাদেরকে এমন একটি বছর দান করুন যে বছরে তাদের বিপদ দূর হবে এবং কষ্ট বিদূরিত হবে। হে আল্লাহ, তাদের দুর্বলতার প্রতি দয়া করুন, তাদের ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগিয়ে দিন, তাদেরকে তাদের সার্বিক দায়িত্ব গ্রহণ করুন।
এবং তাদেরকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করুন। হে আল্লাহ, তারা অনাবৃত, তাদেরকে বস্ত্র দিন, তারা ক্ষুধার্ত, তাদেরকে আহার দিন, তারা পীড়িত, তাদেরকে সহায়তা করুন, তারা নির্যাতিত, তাদেরকে বিজয় দান করুন। হে দুর্বলদের হে দুর্বলদের সাহায্যকারী সত্তা, হে সাহায্য প্রার্থীদের উদ্ধারকারী, হে আল্লাহ, তারা অনাবৃত, তাদেরকে বস্ত্র দিন, তারা ক্ষুধার্ত, তাদেরকে আহার দিন, তারা পীড়িত, তাদেরকে সহায়তা করুন, তারা নির্যাতিত, তাদেরকে বিজয় দিন। হে দুর্বলদের সাহায্যকারী, হে সাহায্য প্রার্থীদের উদ্ধারকারী, হে আল্লাহ, আমরা আপনার কাছে তাদের নিজেদের, তাদের সন্তানদের, তাদের গরিবদেরকে আমানত রাখছি। হে আল্লাহ, যাতে যাতে আপনার পক্ষ থেকে তারা যেন দ্রুত বিজয় ও ত্বরান্বিত মুক্তি লাভ করে। হে মহত্ব ও সম্মানের অধিকারী সত্তা, হে আল্লাহ, প্রশান্তি ও দৃঢ় বিশ্বাসে তাদেরকে আচ্ছাদিত করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, তাদের প্রতি দয়া করুন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে বিশ্বজাহানের প্রতিপালক, তাদের প্রতি আপনি দয়া করুন। হে রব, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। হে রব, আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। হে আল্লাহ, আমাদের এই বছরকে কল্যাণ, বারাকা ও হে আল্লাহ, আমাদের এই বছরকে কল্যাণ, বারাকা, সম্মান ও বিজয়ের এবং ইসলাম ও মুসলমানদের জন্য সক্ষমতার বছর বানান। আমাদের বর্তমানকে অতীতের চেয়েও এবং ভবিষ্যৎকেও বর্তমানের চেয়ে উন্নত করুন। হে আল্লাহ, আমাদের আশা পূর্ণ করুন এবং কষ্ট দূর করুন। আমাদের কাজগুলো কল্যাণের মাধ্যমে সমাপ্ত করুন এবং আমাদের জীবনের শেষ পরিণতি সুখময় করুন। হে মহিমান্বিত ও দয়ালু প্রভু, হে উত্তম বৈশিষ্ট্যের অধিকারী, হে প্রচ্ছন্ন সহায়, হে অসীম দয়াবান ও হে ক্ষমাশীল, হে সর্বোত্তম ক্ষমাকারী, হে উদার ক্ষমাবান, হে বিশ্বজাহানের প্রতিপালক, আয় রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন, আর জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে হে আমাদের রব, আমাদের কাছ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। হে আল্লাহ, আমাদের প্রতি আমাদের প্রতি অনুগ্রহ করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও দয়ালু। হে আল্লাহ, আমাদেরও আমাদের পিতামাতা, তাদের পিতামাতা এবং জীবিত ও মৃত সকল মুসলিম নরনারীকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি বান্দার প্রার্থনা শ্রবণকারী, তাদের অতি নিকটবর্তী এবং দোয়া কবুলকারী। তারা যা আরোপ করে তা থেকে পবিত্র, চিরপবিত্র, মহিমান্বিত আপনার রব। শান্তি বর্ষিত হোক রাসূলদের উপর এবং বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্যই সকল প্রশংসা।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।